বরিশাল জেলাধীন সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের রাজারচর গ্রামের খেয়াঘাটের পল্লী এলাকায় অবস্থিত Rajarchar cooperative credit union limited. Credit ইউনিয়নটি রয়েছে নিজস্ব জমির ওপর সেমিপাকা অফিস ঘর, যেখানে ক্রেডিট ইউনিয়নটির সকল কার্যক্রম পরিচালিত হয়। এলাকার সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্য নিয়ে এলাকার কতিপয় তরুণ ব্যক্তি একত্রিত হয়ে এই ক্রেডিট ইউনিয়নটি প্রতিষ্ঠা করেন।
আসসালামু আলাইকুম, আমি সাইয়েদা সুলতানা। আমার এখানে শেয়ার আছে, আমি সঞ্চয় জমা করি এবং প্রয়োজনে ঋণ গ্রহণ করি এবং কিস্তি হিসেবে সেটা প্রদান করি এবং সব প্রত্যেকটি সদস্যদের উচিত নিয়মিতভাবে কিস্তি প্রদান করা এবং সঞ্চয় জমা দেওয়া।
সমিতির কর্ম এলাকা সমগ্র বরিশাল সদর উপজেলাব্যাপী। ক্রেডিট ইউনিয়নটি সরকারের সমবায় অধিদপ্তর থেকে নিবন্ধন লাভ করে। নিবন্ধন নম্বর শূন্য শূন্য দুই নয় বিডি, তারিখ দুই সাত দু হাজার পনেরো। ক্রেডিট ইউনিয়নটি বাংলাদেশ ক্রেডিট ইউনিয়নসমূহের কেন্দ্রীয় প্রতিষ্ঠান the cooperative credit union league of Bangladesh limited কাল্বের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত। কাল্ব সদস্য নম্বর সাতশো একাশি, তারিখ তেইশ চার দু হাজার সতেরো খ্রিস্টাব্দ। প্রতিষ্ঠাতাবৃন্দ: মোহাম্মদ রিপন খান, মোহাম্মদ বশিরউদ্দিন আহমেদ, মোহাম্মদ ফারুক হাওলাদার হেমায়েত, মোহাম্মদ জুয়েল খান, মোহাম্মদ খোকন খান, মোহাম্মদ লিটন হাওলাদার, মোহাম্মদ সরুব আলী, মোহাম্মদ কাউসার হোসেন মিলন, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ জিয়াউদ্দিন খান, মোহাম্মদ আসলাম হোসেন, মোহাম্মদ নাসির উদ্দিন। প্রতিষ্ঠার তারিখ দু হাজার নয় খ্রিস্টাব্দের তেরোই নভেম্বর। শুরুতে সদস্য সংখ্যা ষাট জন, বর্তমান সদস্য সংখ্যা এক হাজার নয়শো পঁয়তাল্লিশ জন, ত্রিশে জুন দু হাজার বাইশ পর্যন্ত। শুরুতে মূলধন বারো হাজার টাকা, বর্তমান মূলধন দশ কোটি আটষট্টি লক্ষ আট হাজার দুই টাকা। ক্রেডিট ইউনিয়নটি সুস্থভাবে পরিচালনার জন্য প্রতি মাসে অন্তত একবার নির্বাচিত পরিচালনা কমিটির সদস্যবৃন্দ বোর্ড সভায় মিলিত হন। বোর্ড সভায় সর্বসম্মতিক্রমে সমিতি পরিচালনার সকল সিদ্ধান্ত গৃহীত হয়ে থাকে।
আমাদের ক্রেডিট ইউনিয়নটা বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের রাজারচর গ্রামে অবস্থিত। এখানে তেমনটা ব্যাংকিং সুবিধাও নাই, মানুষ অসচ্ছল, গরিব পেশাজীবী মানুষ। এই এলাকার মানুষের কীভাবে সাধারণভাবে ঋণ দেওয়া যায় এবং তারা বিভিন্ন খাতে তারা বিপ্লব ঘটাতে পারে, যেমন কৃষি খাতে, তারপর খামার, মৎস্য চাষে বিভিন্নভাবে আমরা লোন, সহজ সরল লোন দিই এবং তারা স্বাবলম্বী হয়েছে।
চলমান পরিচালনা পরিষদ: মোহাম্মদ আব্দুল করিম খান সভাপতি, সমীর চন্দ্র ব্যাপারী সহসভাপতি, মাইনুল ইসলাম সম্পাদক, মোহাম্মদ শাকিল রাড়ি যুগ্ম সম্পাদক, মোহাম্মদ কাউসার হোসেন কোষাধ্যক্ষ, মোহাম্মদ কবির হোসেন সদস্য, মোহাম্মদ কাউসার হোসেন সোহেল সদস্য, আব্দুস সালাম ফারাজি সদস্য, মোহাম্মদ মামুন হোসেন কবির সদস্য, মোহাম্মদ খোকন খান সদস্য, মোহাম্মদ সোহাগ খান সদস্য, মোহাম্মদ সুরুব আলী সদস্য।
আমাদের রাজারচর কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড দুই হাজার নয় সালে তেরোই নভেম্বর প্রতিষ্ঠিত হয়। আমরা রাজারচর কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের সদস্যদের সঞ্চয়ের মাধ্যমে আজকে এ পর্যন্ত এসেছি। এই সঞ্চয় থেকে আমরা সহজ শর্তে সদস্যদের মাঝে ঋণ বিতরণ করে থাকি, যে ঋণের মাধ্যমে তাহারা বিদেশে গিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করে, তাদের জীবিকা নির্বাহ করে এবং তাদের ভাগ্যের উন্নয়ন করেছে এবং দেশের মাটিতেও তারা কর্মসংস্থান সৃষ্টি করতে সক্ষম হয়েছে। আমরা রাজারচর কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের মঙ্গল কামনা করছি।
ক্রেডিট ইউনিয়নের সকল সদস্যদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে প্রতি বছর একবার উৎসবমুখর পরিবেশে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে থাকে। বার্ষিক সাধারণ সভায় বরিশাল জেলা প্রশাসনের মাননীয় জেলা প্রশাসক, সমবায় অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, ক্লাবের নেতৃবৃন্দ সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকেন।
এই সমিতির আরও তারা এগিয়ে নিয়ে যাবে, আরও সমিতির সদস্যবৃন্দের উন্নতি হবে, সেটি আমরা প্রত্যাশা করি।
বার্ষিক সাধারণ সভায় সারা বছরের হিসাব নিকাশ উপস্থিত সদস্যদের অবহিত করা হয় এবং সদস্যদের সকল প্রশ্নের জবাব প্রদান করা হয়। সমিতির সারা বছরের কার্যক্রম এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনাসমূহ এই সভায় অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়।
দুই হাজার নয় সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে আমাদের একটা বিশাল পুঁজি আমাদের গঠন হয়েছে। সেখান থেকে সদস্যরা খুব সহজেই ঋণ নিয়ে বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে। আমরা সদস্যদের বিভিন্ন শিক্ষা, বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সঞ্চয়ের উদ্বুদ্ধ করে থাকি। আমি এই সমিতির উত্তর উত্তর মঙ্গল কামনা করছি।
সমিতির অনেক সদস্য রয়েছেন যারা সমিতিতে নিয়মিত শেয়ার সঞ্চয় জমা ও সমিতি থেকে ঋণ গ্রহণ করে নিজেদের ভাগ্য পরিবর্তন ঘটাতে সক্ষম হয়েছেন।
আমি সোহাগ মিস্ত্রি, রাজারচর কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের একজন নিয়মিত সদস্য। আমার সদস্য নাম্বার তিনশো আটত্রিশ। আমি এখানে নিয়মিত শেয়ার সঞ্চয় জমা রাখি। এখান থেকে একটি ঋণ নেই। ঋণ নেওয়ার পরে আমার এই দোকান স্টার্ট করি। সবার দোয়া আশীর্বাদে ভালো আছে।
আমার নাম রাজা মোহাম্মদ আসাদুল্লাহ। আমি রাজারচর ক্রেডিট সমিতির একজন সদস্য। সেখানে নিয়মিত শেয়ার সঞ্চয় জমা দেই এবং প্রয়োজন মতো ধাপে ধাপে ওখান থেকে লোন নিয়ে এই প্রজেক্ট বাড়াইছি এবং প্রথমে পাঁচশো মুরগি পালছি। তা বছরে বছরে ভালোভাবেই আমরা সঞ্চয় এই সঞ্চয় এবং ঋণের কিস্তি পরিশোধ করছি, যার কারণে সেখান থেকে আমাকে ভালোভাবে বেশি বেশি করেই ঋণ দিছে। আর ঋণ দেওয়ার কারণেই আজকে এত পাঁচশো থেকে বাইশ হাজার মুরগি পর্যন্ত পালন করতে পারতেছি। তারপরে এখানে আমাদের পঞ্চাশ হাজার পাঙ্গাস মাছ আছে। এই খাবার থেকেই আবার কিছু সামান্য খাবার দিয়েই এর মুরগির খাবারের সাথে সাথে আবার মাছের খাবার কিনে মাছ উৎপাদন করতেছি, তা আবার বরিশাল পোর্ট রোডের আড়তে সেল দিতে পারতেছি। সেখান থেকেও আমাদের বছরে একটা ভালো প্রফিট আসতেছে।
অল্প কয়েক বছরের মধ্যেই রাজারচর কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন সুযোগ্য নেতৃত্বের কারণে বরিশাল সদর উপজেলার সুবিধাবঞ্চিত বিপুল সংখ্যক জনগোষ্ঠীর কাছে আস্থার ঠিকানায় পরিণত হতে পেরেছে।